দূরূদটি মাত্র 100 বার পাঠ করে পানিতে ফু দিন, চেহারা দুধের মতো ফর্সা হয়ে যাবে, চেহারা মধ্যে উজ্জ্বলতা চলে আসবে, কালো দাগ, ব্রণ, মেস্তা সব কিছু দূর হয়ে যাবে, চেহারা ঝলমল করবে। আপনার চেহারার দিকে মানুষ তাকিয়ে থাকবে, কোনোভাবে অন্যদিকে তাকাতে পারবে না। মানুষ মনে করবে আপনার চেহারা এত সুন্দর কেমন করে হলো। আপনাকে জিজ্ঞেস করবে তুমি কোন ক্রিম ব্যবহার করেছো, কোন লোশন ব্যবহার করেছো, কোন ঔষধ তুমি সেবন করেছো সুন্দর হওয়ার জন্য। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার চেহারাকে ফর্সা করার জন্য এভাবে আপনি আমলটি করুন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে। অবশ্যই আপনার চেহারা দুধের মতো ফর্সা হয়ে যাবে, চেহারার কালো দাগ, ব্রণ, মেস্তা সব দূর হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, চেহারা নিয়ে অনেক টেনশনগ্রস্ত রয়েছেন, হতাশাগ্রস্ত রয়েছেন, চেহারার মধ্যে কালো দাগ, মেস্তা, ব্রণ, তারপরে কেমন যেন দেখা যায়, কোনো উজ্জ্বলতা নাই, নূর নাই, আলো নাই চেহারার মধ্যে, কেমন যেন দেখা যায়। আপনার আর কোনো চিন্তার দরকার নেই, চিন্তার আর কোনো অবকাশ নেই। আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, চেহারা দুধের মতো ফর্সা হয়ে যাবে, মানুষ আপনাকে দেখেই পছন্দ করবে। আপনি হতে পারেন যুবক বা যুবতী। যুবক বা যুবতী হলে আপনাদের মনের মধ্যে অনেক পেরেশানি, যে সামনে বিবাহ শাদী, যে আমাকে দেখে কি কেউ পছন্দ করবে, যে আমার মুখে কালো দাগ, মেস্তা রয়েছে, ব্রণ রয়েছে, তারপরে মুখ ফর্সা না, কেমন যেন দেখা যায়। এভাবে যদি তো এভাবে পেরেশানির মধ্যে পড়তে হয় যে কিছুদিন পর বিবাহ শাদী করব, আমাকে লোকজন দেখে পছন্দ করবে, এভাবে পেরেশানির মধ্যে পড়ে যায়। আর কোনো পেরেশানির মধ্যে আপনাকে পড়তে হবে না। আপনার মুখকে উজ্জ্বল করার জন্য দূরটি আপনি পাঠ করুন, অবশ্যই আপনার মুখ উজ্জ্বল হবে, ফর্সা হবে, মেস্তা, ব্রণ, কালো দাগ দূর হয়ে যাবে যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আমলটি আপনি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। এই দুরূদের অনেক গুরুত্ব রয়েছে, অনেক পাওয়ার রয়েছে, অনেক ফজিলত রয়েছে। দুরূদের কথা বলেছি, এই দুরূদ শুধু আমরাই পাঠ করি তাই না, মহান রব্বুল আলামিনও দুরূদ পাঠ করেন। রব্বুল আলামিন বলেন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। দেখুন কত শক্তিশালী এই দুরূদ। রব্বুল আলামিন কি বলেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আমি এবং আমার ফেরেশতাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করো। নিশ্চয় আমি এবং আমার ফেরেশতাগণ দুরূদ পাঠ করি, তোমরা যারা মুমিন রয়েছো, ঈমানদার রয়েছো, তোমরাও নবীর শানে দুরূদ পাঠ করো। দেখুন, কোন কাজে রব্বুল আলামিন আমাদের সাথে অংশগ্রহণ করেন, কোন ইবাদতে, কোন ভালো কাজে আমাদের সাথে অংশগ্রহণ করেন না। নামাজ আমরা আদায় করি, রব্বুল আলামিন নামাজ আদায় করেন না। আমরা জিকির করি, রব্বুল আলামিন জিকির করেন না। আমরা যাকাত দেই, হজ করি, এভাবে দান সদকা করি, রব্বুল আলামিন এভাবে আদায় করেন না, দান সদকা করেন না, যাকাত দেন না। আমরা এভাবে যাকাত আদায় করে থাকি, হজ করে থাকি, বিভিন্ন ধরনের ইবাদত করে থাকি, কিন্তু রব্বুল আলামিন আমাদের এই আমলের মধ্যে শামিল নাই, ইবাদতের মধ্যে শামিল না। কিন্তু রব্বি করিম দেখুন, এই দুরূদ শরীফের পড়ার মধ্যে আমাদের সাথে শামিল। রব্বুল আলামিন বলেন, আমিও দুরূদ পাঠ করি, তোমরাও দুরূদ পাঠ করো, আমার ফেরেশতারাও দুরূদ পাঠ করে, তোমরাও দুরূদ পাঠ করো। হে ঈমানদারগণ, সুবহানাল্লাহ বিহামদিহি। তো কত পাওয়ারফুল এবং শক্তিশালী দুরূদ। আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে এই দুরূদ পাঠ করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদের ফজিলত সম্পর্কে কি বলেছেন দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে তার উপর 10টি রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ বিহামদিহি, 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়, 10টি নেকি যোগ করে দেওয়া হয়। আর রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে, পুরুষ হোক মহিলা হোক, দুরূদ শরীফ পাঠ করে মানে দরদ নিয়ে, একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা নিয়ে, তাহলে তার নাম ঠিকানা সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে পৌঁছিয়ে দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে তার জন্য দোয়া করে, তার নাম দেখে, তার মা বাবার নাম দেখে, সেই পরিচয় দেখে দোয়া করে, হে আল্লাহ অমুককে আপনি মাফ করে দিন, অমুককে আপনি মাফ করে দিন, তাকে উভয় জাহানের কল্যাণ দান করুন, দুনিয়াতে শান্তি দান করুন, আখিরাতে জান্নাতের ফয়সালা করে দিন। এভাবে উভয় জাহানের কল্যাণের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য দোয়া করেন। যে ব্যক্তি দুরূদ পাঠ করে, সুবহানাল্লাহ বিহামদি, কত সুবহানাল্লাহ বিহামদি, কত শক্তি দুরূদের দেখুন। তাই সেই দুরূদ আপনি যদি পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনি যদি ব্যবহার করতে পারেন, আপনার চেহারা দুধের মতো ফর্সা হবে, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনাকে দেখে মানুষ তাকিয়ে থাকে, আপনাকে যে দেখবে সেই পছন্দ করবে। আপনার অনেক চিন্তা রয়েছে, হতাশা রয়েছে যে আমাকে কেউ পছন্দ করবে কি করবে না, আর কোনো চিন্তা করা দরকার নেই। আপনি আপনি মুখকে ফর্সা করার জন্য, উজ্জ্বলতা আনার জন্য, মুখে কালো দাগ দূর করার জন্য, মেস্তা বরণ দূর করার জন্য মেডিসিন ব্যবহার করেছেন, ক্রিম ব্যবহার করছেন, দামি দামি, দেশিটা না হলে বিদেশিটা, তারপরে সাবান, লোশন, আর যত ধরনের মেডিসিন রয়েছে সবকিছু আপনি ব্যবহার করছেন, তারপরে আপনার মুখ উজ্জ্বল হয় না, ফর্সা হয় না। আপনি আমার দেখায় নিয়মে যে আমলটি করুন, অবশ্যই আপনার মুখ ফর্সা হবে, উজ্জ্বল হবে, লাবণ্যময় হয়ে যাবে, আপনাকে দেখে মানুষ তাকিয়ে থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। তার পূর্বে একটি অনুরোধ থাকবে, যখন আপনি আমলটি করবেন ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে দেখা যাচ্ছে অনেক জায়গায় বাদ পড়ে যাবে। যদি বাদ পড়ে যায় তাহলে তো আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারলেন না। এই জন্য অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। প্রিয় ভাই বোনেরা, আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? সর্বপ্রথম পানি রাখবেন, একেবারে ফ্রেশ পানি, ময়লাযুক্ত, তারপর অনেক দিনের বাসা বাড়িতে পানি আনা আছে, ওইটা দিয়ে করবেন না, একেবারে ফ্রেশ পানি আপনার সামনে রাখবেন। বেশিও রাখতে পারেন, 2 লিটার 3 লিটার, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সামনে পানি রেখে তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপর আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তবে যখন ইস্তিগফার পাঠ করা হবে তিনবার, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দুরূদটি পাঠ করবেন। দুরূদটি বেশি কঠিন না, একেবারে সহজ আর ছোট ছোট একটি দুরূদ আপনি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা আনবেন, রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার চেহারাকে ফর্সা করার জন্য আমলটি করতেছি, এই দুরূদ পাঠ করতেছি, আপনি আমার চেহারাকে ফর্সা করে দেন, কালো দাগ মেস্তা বড়নে আমার মুখ ভরে গেছে, কি করব, আমার মুখকে উজ্জ্বল করে দিন, লাবণ্যময় করে দিন, ফর্সা করে দিন, অন্যথায় মানুষ আমাকে দেখে পছন্দ করবে না, আমাকে দেখেই ফিরে যাবে, আমাকে কেউই পছন্দ করবে না, আমি কোনো মূল্যই পাবো না, কোনো দাম আমার থাকবে না, আমার চেহারার মধ্যে যদি এরকম অবস্থা। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে রব্বুল আলামিনের কাছে বলে তারপরে আপনি সেই দুরূদটি পাঠ করবেন। দুরূদটি পাঠ করে পানিতে ফু দিয়ে কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনের, আগে দুরূদটি আপনি শিখে নিন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি পাঠ করবেন। পাঠ করে যখন শেষ হবে পানির মধ্যে একটি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঠ করে তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঠ করা আসে আবার একটি ফু। প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার আপনি পাঠ করবেন? গুনে গুনে 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করে 3টি ফু পানির মধ্যে দিবেন। আপনি সর্বশেষ কি করবেন? সর্বশেষ একটি নাম পাঠ করবেন 21 বার। 21 বার একটি নাম পাঠ করে পানিতে ফু দিবেন। সেই নামটি হলো ইয়া নূরু, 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 ইয়া নূর। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে দুটি ফু দেবেন পানির মধ্যে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন দুরূদ শরীফ এবং এই নামটি পাঠ করা হবে, তারপরে সর্বশেষ আপনি কি করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন পাঁচবার গুনে গুনে। কয়বার? পাঁচবার পাঠ করবেন, একবার কম পাঠ করবেন না, একেবারে মনে দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন পাঁচবার, তারপরে দুটি ফু দেবেন পানি রেখে। প্রিয় ভাই বোনেরা, আপনার পানি পড়া হয়ে গেলে এই পানি কি করবে? এই পানি আপনি আপনার চেহারা দিবেন, চেহারা মুছবেন। কোন সময় কোন সময়? সকাল, বিকাল, রাতে। সকাল, বিকাল, রাতে। সকালে ফজরের নামাজ যে সময় পড়তে উঠবেন সে সময় অজু করার পর আপনি পানি দিয়ে আপনি মুখ এভাবে ধুবেন, মুখে পানি এভাবে লাগাবেন, মনে করবেন আপনি ক্রিম লাগাচ্ছেন, একটু বেশিও নিতে পারেন, হাতে নিয়ে ভালো করে আপনি লাগিয়ে দেবেন।
যখন লাগাবেন মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমি অনেক ক্রিম ব্যবহার করছি, সাবান, লোশন, ঔষধ সেবন করছি, কোনোভাবেই দূর হয় না। এই দুরুদের বরকতে, এই দুরুদের শক্তিতে আমার মুখের কালো দাগ, ব্রণ, মেস্তা আপনি দূর করে দেন। তাহলে তো আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, কি করব, আমার চেহারাটা ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ আল্লাহ, আমার চেহারা ফর্সা করে দেন, লাবণ্যময় করে দেন, উজ্জ্বল করে দেন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন মনে মনে, রব্বুল আলামিন অবশ্যই আপনার চেহারাকে দুধের মতো ফর্সা করে দেবে, লাবণ্যময় করে দেবে, উজ্জ্বল করে দেবে, ঝলমল করবে আপনার চেহারা। আপনার দিকে মানুষ তাকিয়ে থাকবে, কোনোভাবে অন্য দিক সে তাকাতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করবেন আপনি। ফজরের পর ভাবে মুছবেন, তারপরে বিকালে অর্থাৎ দুপুরের টাইমে এভাবে চেহারায় মুছবেন, তারপরে আপনি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে উত্তম রূপে ওযু করে তারপরে আপনি চেহারা মুছবেন। ঘুমাতে যাওয়ার পূর্বে এভাবে চেহারা পানি দিয়ে ধৌত করবেন। এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী রব্বুল আলামিনের কাছে প্রত্যেকবার আপনি দোয়া করবেন, নিয়ত করবেন চেহারা ফর্সা হওয়ার। অবশ্যই আপনার চেহারা লাবণ্য চলে আসবে, তারপরে উজ্জ্বল হবে, ফর্সা হবে, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবে ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।